এই যে ব্রেকফাস্ট আমাদের সকালের আজকে, দেখো ডিম সিদ্ধ, কলা, এখানে আছে হচ্ছে পাউরুটি, ব্রেড জ্যাম দেওয়া, আর এখানে আছে হচ্ছে ক্রিম পাউরুটি।
ও আচ্ছা আচ্ছা,
দেখেছো দেখেছো কাটলো।
কাটেনি, এরকম করে এ করছে তো, আর ঘষা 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 করে শালোটি গেছে। জ্বালা করছিস কেন?
হুশ বাবারে বাবা, কি জ্বালা,
জ্বালা করছিস কেন? এ ঘষছি না, ঘষছি না, এই হাতে ঘষা পড়ছে সাথে।
মেঝেতে ঘষা খেয়ে ছাল উঠে গেছে। দেখো দেখি
জ্বালা করছে কেন দেখি? ও বাবা,
এক বাঁধাকপি কাটার কি চোট। হ্যাঁ দেখো দিনি,
হ্যাঁ মেয়েটা ঘষা খাচ্ছে না আঙুলটা, এদিকে এই যে জ্বালা করছে কেন?
ওরে ভগবান কোথায় তুমি ঠাকুর ঠাকুর ঠাকুর। এদিকে মা করছে রান্নার আয়োজন, আজকে বাঁধাকপি ঘন্ট, তার সাথে হবে হচ্ছে এটা চচ্চড়ি, ঠিক আছে? এটা চচ্চড়ি হবে হচ্ছে, এটা সব ইয়ে দিয়ে, মানে সব সবজি, তার সাথে আমুদি মাছ।
আমাদের মাছ দিয়ে
এখানে ধনে পাতাটাকে জলে চুবিয়ে রাখা হয়েছে। যাই হোক চলো।
দিয়ে আলু দিয়ে দিলাম, এবার মাছের ইয়ে কাটি।
ভাত ওখানে কিছুটা ফুটিয়ে আবার বন্ধ করে রাখা হলো। ওরম করতে নেই, দাও। কাকুর এখানে মূলো দেখছি আছে কি, আজকে একটু মূলো হলে বেশ জমি খাওয়া যেত, বুঝেছো? তা নেই তো দেখছি। ও এই কচি শসাগুলো আছে, এগুলো দাঁড়াও দেখি কই গেল ঝুড়ি, দাঁড়াও। কাকুর এখানে কাকু নেই, আমি দেখছি কি কি। আবাদমনপুরে ইয়ে হবে তো ওই জন্য এসছে। আর পুকু দেখো এই যে শাড়ি পরে কি করছে এখন সকালবেলা। পুকু সাত সকালবেলা মেকআপ করে শাড়ি পরে এখন রিলস বানাচ্ছে, বুঝেছো? ওই হচ্ছে ওর কাজ, ওইটাই এসছে দেখাতে এসছে ওর বৌদিকে। বৌদি দেখো দেখো কিরকম লাগছে। সত্যি করছি না গান করছে, দেখো কি সুন্দর আমাদের এখানে। এখন ফোন আসলো, বাপির আর কি ডিউটি যেতে হবে, দুটোর মধ্যে ঢুকতে হবে। আজকে ভেবেছিলাম বাপির ছুটি, কিন্তু হলো না। তো মা এখন ফটাফট করে দুদিকে কড়াই বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে। এই যে একদিকে হবে হচ্ছে এটা মাছের ঝোল, এই যে আলু কচু দিয়ে গাঠি কচু, আর এখানে মাছ ভাজা হচ্ছে।
মাছ
এদিকে সব গোছানো হয়ে গেছে।
ভেজে
এটা চচ্চড়ি হবে আমুদি মাছ দিয়ে, এখানে বাঁধাকপি ঘন্ট হবে শুকিয়ে দিল যেটা বাপি,
মাছের মাথা দিয়ে।
আর এই যে আমুদি মাছ। তা আমি এদিকে চলে আসলাম ঘর মোছার লাঠি নিয়ে। ওই দেখো ফিনাইলটাই আনলাম না, দেখেছো? আবার যেতে হবে আমাকে। উফ, এদিকে আবার সকালবেলা কার্তিক দিয়ে গেছে, আর বলো কেন। এই ধরে আমাদের বাড়িতে তিনটে কার্তিক, ঠিক আছে, কার্তিক ঠাকুর। এবার আর কি সর্দির এর জন্য তো আর কি আমরা পুজো করতে পারবো না এবছর, নাহলে আমরা জোড়া কার্তিকই পুজো করতাম। তো যাই হোক, আবার আর একজন চলে এসছে আমাদের ঘরে অতিথি। ওই যে এখনো পর্যন্ত মুখ খোলা হয়নি, আমি ঘরটার মুছে স্নান করে পুজো করব, তখন আর কি আসনে বসাবো।
তাই যে বাপি কিন্তু রেডি হয়ে খাবার দাবার নিয়ে চলে যাচ্ছে। এখন লাস্টে আমাদের কি হবে মা? বাঁধাকপি বসিয়ে দিয়ে এসছো?
হুম।
আচ্ছা, মাছের মাথাটা ভাজা হচ্ছে ওইদিকে। এই যে রেডি। উপরে এখন বসে আছে সুন্দরী আর সুন্দরীর মেয়ে। আমি যাব স্নান করতে। ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর করে আদর করা হচ্ছে মেয়েকে, দেখো তো। তাই যে এখন চলে আসলাম স্নান করে পুজো দেব। মিষ্টির প্যাকেটটা নিয়ে চলে এসেছি, নিচে ছিল এটা, নাহলে তো উপরেই সব, আর নিচে যেতে হয় না, উপরেই বাসন টাসন মেজে ঠাকুরের জলও উপরে। যাই হোক, এই তো এখন আর কি পুজো টুজো দিয়ে নিই। আর যে কার্তিকটা আর কি আজকে দিয়ে গেছে, তো ওই ঠাকুরটাকে রাখা আছে। এই যে গত বছরের এই দুটো কার্তিক, ঠিক আছে, বড় ছোট, আর এবছর ওই কার্তিকটা দিয়ে গেছে, তো মুখ খোলা হয়নি এখনো, খুলবো। তা হয়ে গেছে আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। তো এই যে ভাতটা তোলো, তারপর দেখছি এ নাও।
হুম।
তাই যে এখানে আমাদের এখন খাওয়া দাওয়া করছি। বাপিকে তো দিয়ে দিয়েছে মা মাছের ঝোল দিয়ে আর এই ইয়েটা দিয়ে, কি বলে চচ্চড়ি না,
হুম।
ভাত তোলো, ভাত তোলো। এই হচ্ছে মাছের ঝোল আলু কচু দিয়ে, আর এখানে আছে হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে আমুদি মাছ দিয়ে, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, যেটা মা হাফ করলো আমি হাফ করলাম, তারপরে তাই ফাইনাল টাচে এসছে, ওটা মাছের মাথা দিয়ে করা।
ফাইনালটা হুম, ঠিক আছে, না।
চলো খেয়ে নিই দুজনে। আমি না খেয়ে দিয়ে উঠে সন্তানটা দিয়ে তারপরে আর কি শুয়ে শুয়ে কয়েকটা আর কি কাজ আছে অ্যাডের, আজকেই 4টে শ্যুট করতে হবে আমাকে। তো সেই চিন্তা করতে করতে না, মানে কিভাবে কি করবো, কোনটা কীরকম করলে ভালো হবে, ওইসব চিন্তা করতে করতে কখন যে ফোনটা রেখে ঘুমিয়ে পড়েছে আমি নিজে জানি না। সে আর কি বলবো, হাসিও পাচ্ছে এখন ঘুম থেকে উঠে। আমি বলছি যা, এমনিই মাথায় এত কাজের চাপ, এমনিই মাথায় এত কাজের চাপ, তার মধ্যে আমি পড়ে পড়ে ওরকমভাবে ঘুমিয়েছি, তাহলে বলো কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, এখন আর কি একটু চা,
আমি করেছিলাম, তা ভালো লাগেনি, একা
কি ওটা,
করেছিলাম কফি
ও
খাইনি।
তাই এখন এ করবো।
এই তো কম্বল নিয়ে আসলাম,
এই যে মাকে বললাম যে উপর থেকে ওইসব বাটি কট্টর যা আছে নিয়ে আসো, আমি এই ঘরে কাজ করি, মানে যত রাতই হোক না কেন আমার ঘরে আমি একা একা কাজ করবো।
এগুলো নিয়ে এসেছিলাম। আর মনে হয় এখানে
আবার কি আজকেই কমপ্লিট করে দিতে হবে ওনাদের, জানো তো, মানে এক একটা কোম্পানির ডেট দেওয়া থাকে তো, ওনারা এই ডেটের মধ্যে দিতে হয়, তো ওই জন্যই কিছু করার নেই, যতই রাত হোক না কেন কাজ করে দিতে হবে আমার। চলো একটু চা খেয়ে নিই বা কফি করে নিই, তারপরে কথা বলছি। এখন বানালাম হচ্ছে কফি আমার আর মার জন্য। এই যে তো এখন বিস্কুট দিয়ে কফি দিয়ে খাচ্ছি, কফি দিয়ে এই বিস্কুট দিয়ে, দেখো তো অবস্থা।
হুম।
এখানে এখন আর কি এই যে ডেকোরেশন করছি, ঠিক আছে? কারণ আমার এটার জন্য জায়গা এখন আপাতত এই দেওয়ালটাই একদম পুরো ফাঁকা, এমনকি লাইটটাও আমি ঠিকঠাকভাবে বসাতে পারবো, জায়গাটাও ভালো পাবো। তো এই দেওয়ালটাকে বেছে নিলাম। তো এবার এই ইয়েতে না পিছনে পর্দা দেবো, কেন বলো তো? এই জায়গাটাই আর কি স্টিকার একটা মারা ছিল, ওই স্টিকার না ক্যালেন্ডার মারা ছিল সেই অনেক বছর আগের সেলোটেপ দিয়ে। তো এই জায়গাটার যেটা ঢাকা পড়ে গেছিল সেই জায়গাটা ডিপ পিঙ্কটা আছে, তাছাড়া বাদ বাকিটা দেখো ফেড হয়ে গেছে কালারটা, ক্যামেরায় দেখতে বাজে লাগছে, ওই জন্যই ঢাকতে হবে এটাকে। এবার এটাকে ঢাকার জন্য এখন আমাকে পর্দা টানাতে হবে। মা ওদিকে রান্নার ভিডিও দেখছে, দেখি রান্নার ভিডিও তো দেখছে, দেখি কি রান্না করে। বলতো সন্ধ্যাবেলা রাতে আসার সময় নিয়ে আসতে। তা আমি এই যে একদম রেডি, তো এবার আর কি ভিডিও শ্যুটটা কমপ্লিট করে নিই, তারপরে চলো তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এই দেখো দেওয়ালটা দেখলে তোমরা বুঝতেই পারবে কীরকম লাগছে দেখতে। আর এখানে দড়িটা ঝুলছে, এখানটায় কাজে বসবো ভেবেছিলাম কিন্তু বসতে পারবো না। এই দড়িটার মধ্যে আর কি আমি ওই সেফটি পিন দিয়েও পরাতে পারছি না পর্দা, কিছু করার নেই। তো ওই জন্যই ওকে বাদ দিয়ে এই দেওয়ালটাকে চুজ করলাম। এখানে তো কিছু নেই, তো এখানটায় বসি, বোর্ডটা আসবে না, না আনারই চেষ্টা করবো, দেখা যাক কতদূর কী হয়, অতটা ধরা যখন হবে না, ঠিক আছে? চলো, হলো একটা কাজ কমপ্লিট হলো, এবার আর কি নেক্সট আর একটা সেটা এখন করব, ঠিক আছে? তো একটা তো এখানে বসেই হয়ে গেল কাজ। চলো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এটা আর কি পুরোপুরি একদম আলাদা একটা ভিডিও, তো ওই জন্যই একটুখানি ড্রেস মেনটেন করে ঠিকঠাকভাবে না বসলে না কেমন একটা নিজেরই লাগবে, তো ওই জন্যই আর কি, ঠিক আছে? এবার এই রিং লাইটটা না ব্যাপার হয়েছে যে মার এই রিং লাইটটা দিতে গেলে ওই সেই মাথা দিতে হয়, মানে চার্জারের মাথায় পোর্ট করে তারপরে দিতে হয়। এবার চার্জারের মাথাটা উপরে, আমার হাতে সময় নেই, অনেকগুলো ভিডিও যেহেতু করতে হবে শ্যুট। তো মাকে বললাম এনে দিতে, মা বলছে আমি বারবার করে যেতে পারছি না। আর আমিও হচ্ছি আর এক কুড়ে, মানে আমার উপরে সিঁড়ি দিয়ে উঠতে নামতেই আমার ঠ্যাং ব্যথা এমনিই করে, আর ওই জন্য উঠতে ইচ্ছা করে না। তো ওই জন্য কী করলাম, এই এলইডি যে লাইটটা কিনেছিলাম এরকম, এটা আয়নায় পেঁচাবো বলে আমি কিনেছি ফ্ল্যাটে, তো ওই জন্যই দেখলাম যে এ তো আছে, একেই আজকে কাজে লাগাই। একদম সুন্দরভাবে পেঁচিয়ে নিলাম, ব্যাস রিং লাইটের মতো সুন্দর আলো হচ্ছে। তো চলো তাহলে শ্যুটটা কমপ্লিট করি, পরে কথা হচ্ছে। এই দেখো আর এক পণ্ডিত গেম শেখাচ্ছে, দেখো দুটোর।
এটা দিয়ে মাছটা মারতে দেরি আছে।
ক্যান্ডি ক্রাশ।
ওই দিকে টানবি কেন?
ওই দেখো,
সবুজের এই মাঝখানে টানবি তো এদিকে একটা ইয়ে হবে।
এই যে আপনার অত শিখাতে হবে না।
এই যা, কোথায় নিয়ে যাচ্ছিস দাঁড়া।
কি জ্বালা দেখেছো, এখানে চার মাথাই করছে। লুডু খেলো, লুডু খেলো। ভিডিও করতে করতে এখানে চলে আসলাম। আসলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে তো, তো ওই জন্যই আর কি দাদা ভাইদের এই রুমে আসলাম। এসে এখানে বসে এখন সোফার উপর বসে ভিডিওটাকে শ্যুট করছি। তো মা এখন মুড়ি মাখিয়েছে, বলছে আয় একটু মুড়ি খেয়ে যা, কারণ বাপি আস্তে আস্তে আজকে অনেক রাত, ঠিক আছে। বাপি সকালে গেল ঠিকই, কিন্তু বাপির ডিউটি পড়েছে হচ্ছে টাকি। তাহলে বলতেই পারতো কি সুন্দর বা মানুষটা খেয়ে দে তারপরে এখান থেকে টাকি চলে যেত, তা না, ঘোড়ার ডিম সেই বসিরহাট যেতে হয়েছে তারপরে। তাই অনেকেই আর কি যে গুজবটা রটাচ্ছিল যে আমার বাবার নাকি চাকরি চলে গেছে, এই হয়েছে সেই হয়েছে, হ্যাডটা হয়েছে ব্যাডটা হয়েছে, বাদ দাও তো ওদের কথা, ঘোড়ার ডিম যা মন চায় তাই বলে। তো বাবার আর কি বলছিল না যে জ্বর, শরীরটা খারাপ, এই যা ওয়েদার, এতে যার যার জ্বর হচ্ছে সে সে জানে যে তার শরীরটা কীরকম ক্লান্ত হয়ে যাচ্ছে, কীরকম টায়ার্ড লাগছে। তো ওই কারণেই বাবা এখন কি করেছে, ওখান থেকে ওই পোস্টিংটা, মানে বাপির ছিল যে ড্রাইভিং পোস্টিং না, সেখান থেকে কদিনের ছুটিতে আর কি চলে এসছে হচ্ছে, এখন চলে এসেছে জেনারেল ডিউটি, তাই তো?
চলো। হ্যাঁ, জেনারেল ডিউটিতে। হুম।
আচ্ছা, তো সেই জন্যই এবার সেই নিয়ে এখন মানুষের আর কি এই সেই এই নাই এইসব, এই হচ্ছে সিম্পল ব্যাপার।
ও নো, চা।
তো সব কিছু সবসময় পাবলিক করতে নেই, তাই করি না, ওই জন্যই বলিনি। আজকে মন চাইলো যে হ্যাঁ বলার দরকার, তো ওই জন্য বললাম। তো বাপি এখান থেকে আবার বসিরহাট যাবে, মানে থানায় যেতে হবে, গিয়ে মানে সবাই যেমন আর কি এসছে ডিউটিতে, ওখানে আগে হাজির হতে হবে, তারপরে আবার ওখান থেকে বাইক নিয়ে বাড়ি আসবে, এই হচ্ছে। হুম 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 চলো একটু মুড়ি খেয়ে আসি, হয়ে গেছে কাজ। এবার যেটা আছে সেটা হচ্ছে মুখে অ্যাপ্লাই করতে হবে। চলো, আর একটা শর্ট ভিডিও আছে, সেটা করলে হয়ে যাবে। এই যে এখন হচ্ছে টিফিন, এটা হচ্ছে ভেল, ঠিক আছে।
হুম, তাই তো সেই খেয়েছিলাম।
সুরাটা এরকমভাবে মুড়ি মাখিয়ে দিলে বলা হয় একে ভেল, তো ওই জন্যই বললাম এটা ভেল, মশলা মুড়ি।
ঠিক সেই টক টক। হুম হুম
আমাদের এখানে বলে মশলা মুড়ি, ওখানে বলে ভেল। সুন্দরী এসছে এখন, লাফ দিয়ে আসলো ও জানলা দিয়ে এসে, তারপরে এখন তাই মুড়ি চাইছে। তো মাখা মুড়িও খাবে না, ওকে শুকনো মুড়ি দিতে হবে। আর মাকে বললাম চা করো, অনেকগুলো কাজ তো, তো একটু এনার্জি লাগবে, ওই জন্য চা করলো, আর তার সাথে টিফিন।
হুম। দিচ্ছি দিচ্ছি।
শশা গাজর দেওয়া না খাবে ও?
হুম।
হুস
বাবু বলে 8:30 দিয়ে রুটি করো তাহলে হবে।
এসেছে এটা, হ্যাঁ খোলো তালা।
তালা হুম।
এই যে কাজের মধ্যে কাজ, কাজের মধ্যে কাজ।
রেস্ট নেই গো মাটা একটুখানি।
হ্যাঁ, তা এই মানে শ্যুট কমপ্লিট করে আসলাম, আরও দুটো বাকি আছে করতে হবে। তা তার মধ্যে এখন আসছি আটা মাখতে।
বারো
তা দেখি যে আটা চালা নেই, মনেই নেই আটাটা চেলে রাখবো। তা কটা বাজে?
12টা বাজে,
11:45।
বেশি রাত হয়নি,
না
10 মিনিট বাকি আছে।
বেশি বেলা হয়নি।
না তখন আমি বলছি না 10টা 15 বাজে, তো বাপি তো বললো দেরি আছে, তা কিছু মুড়ি টুড়ি খাবি?
তখন মা বলছে
তা বললো হ্যাঁ খাবো। তা একটু মুড়ি আর চা করে নিয়ে এসেছি, এসে এখানে বসেছি, তো বলছে কি না না বেশি বেলা হয়নি তো, ঠিক আছে।
বেশি বেলা হয়নি তো।
যে বেলা কোথায় পাচ্ছিস তুই? রাত 10টা তখন 15-20 বেশি।
হ্যাঁ, আটা মাখতে মাখতে চলে আসলো একটা পার্সেল।
ওই চাকু দিলে ঠিক ছিল।
তা এই যে এখন ওপেন করা হচ্ছে, যেহেতু সোনাই এখন ইয়েতে কাজ করে, ও আর কি কি ডেলিভারির ঘরে কি ওটা কম্পিউটারে বসে, যাই না মন নেই।
হুম
তাই পার্সেল এসছে, এটা আমি অর্ডার দিয়েছি, ফেক নেলস, এই যে, তো সেটাই এসছে এখন।
হ্যাঁ 9 পর্যন্ত 0 থেকে।
হুম,
কি খাওয়ার জিনিস নাকি ও?
হুম নোক লাগে
না খায় না ও, ও হাতে লাগাই
কি ও? ও নখ।
আমারই দেখো তো,
মরেছে, বলে খাওয়ার জিনিস, দেখো দিন
ও
দেখ অরিজিনাল লোক কত সুন্দর,
কি জ্বালা।
আমি খাওয়ার জিনিস বোধ খেয়ে খাওয়া শুরু করে না।
ওরম কাজ না করে বসে থাকলে খাবার না খায় হাতে।
হ্যাঁ
ও দেখছি
হ্যাঁ, কিছু বলি নে বলে নাকি,
কি সুন্দর।
হ্যাঁ, কাজ করে তাহলে কত বড় নখ আছে,
দেখাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে।
ওই দেখো কাজ করলে কত বড় লোক।
ওরম পুলিশের ডিউটি করলে ওরম হাতে নখ থাকে।
কাজ করে তাহলে কত বড় নখ আছে। ও আচ্ছা
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ও কাজ না করলে
ও কাজ না করলে পুলিশে ডিউটি করলে এই লোক থাকে না।
ডিউটি করলে
আচ্ছা আচ্ছা, জানা ছিল না তো,
ঠিক বলেছি না বলা?
হ্যাঁ
হ্যাঁ, তা হয়ে গেছে, রুটি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে।
জানা ছিল না তো।
পার্সেলটাও চলে আসলো, ঠিক আছে। এগুলো তো আছে হাজারো নখ, যত ইচ্ছা লাগাও ভাই, এবার যেখানে ইচ্ছা যাও নখ লাগাও, কাজের জন্য নখ ফোক থাকে না, ঘোড়ার ডিম উঠে যায়।
আর যত
আর ওই নেল এক্সটেনশন করলে কি হয় বলো তো, ওই মানে অনেক দিন ধরে রাখতে হয়। এবার যখন আস্তে আস্তে নিজের অরিজিনাল মানে নেলসগুলো, নিজের অরিজিনাল নেলসগুলো বড় হয় না, তখন তাই আর কি গোড়ার থেকে ছাড়তে থাকে, তো ফাঁকা হয়ে যায়, তখন অসুবিধা হয়। মানে চুল টুল আঁচড়াতে গেলে, ওই দেখো এটা কি, চুল টুল আঁচড়াতে গেলে তখন চুলে বেঁধে যায়, তখন কেমন একটা বিরক্ত বিরক্ত লাগে, তখন মনে হয় যেন তুললে ভালো হয়, তুললে ভালো হয়, এ হচ্ছে ব্যাপার। তবে এই জিনিসটা একটা নেশার জিনিস, মানে যে একে ভালোবেসে ফেলবে না তো সে এর প্রেমে পড়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর নখ আমি ছোটোবেলার থেকেই খুব পছন্দ করি, হাতে নখ রাখা, নানান কালারের আর কি ড্রেসের সাথে ম্যাচিং করে নেল পলিশ পরা, তো এই জিনিসটার প্রতি ভালোবাসা আমার একদমই আলাদা, এটার সাথে কোনো কম্পেয়ার হবে না, ঠিক আছে। যাই হোক চলো, একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, খেয়ে নিই আরামে, তারপরে আবার ড্রেস আপ করে করতে হবে কাজ। দুপুরে রান্না আজকে প্রত্যেকটা দারুণ হয়েছে, প্রত্যেকটা। আমাদি মাছ দিয়ে ওই চচ্চড়িটা, তারপরে ওই ইয়ে কি বলে বাঁধাকপি ঘন্ট, মাছের মাথা দিয়ে মাছের ঝোলটা। আমি তো আমাদি মাছ কি করি বলো তো, প্রচণ্ড কাটা তো, কাটা বেছে খেয়েছি, ওই কাটাই খুব ভয় করে। তো বাপি তো এখন খাচ্ছে দুপুরে। এই জামাই বসো, জামাই এসছে,
আমার এবার ভাজা খেয়েছি তো বাপ।
ভাজা খেয়েছিল? ও আচ্ছা, চলো এখন সেবা করে নিই, তারপর পরে কথা হচ্ছে।
ভাজা দিয়েছিলাম। তুমি খাওয়ার সময় ছিল?
আর পাচ্ছি না, বাজে এখন রাত 2:11। ওরে ওরে, এখনো হয়নি, আর একটুখানি বাকি, জাস্ট একটা শ্যুট। এটাই মনে হচ্ছে না এখন আমার কাছে অনেক। বাপরে বাপ। যাই হোক, এগুলো কমপ্লিট করে আবার একটু নিশ্চিন্তে যদি বসতে পারি তাহলে ব্যাস মনে হবে যে হ্যাঁ কাজগুলো হয়েছে। চলো এটা কমপ্লিট করি, তারপর কথা হচ্ছে। তা হলো শ্যুট কমপ্লিট। ওই যে মা অন্ধকারে দেখতে হবে না তো, এই তো।
তারা দিয়েছো কতটা চলো।
হ্যাঁ চলো, পান্ডেরা এখানে বসে আছে। আবার কি এখানে কেন তোরা ভিতরে জায়গা থুয়ে?
ঘুমাসনি তুই এখনো? বাপি কি ব্যাগে নিচে থেকেছে খুলিটা?
হ্যাঁ ওই দেখো তো মা বেটি দুজনে এখানে বসে আছে, মনে হচ্ছে কেউ নেই ওদের।
কে ঘুমা, সে ঘুমা।
ফাইনালি কাজ কমপ্লিট হলো আর আমি এখানে শুলাম। বাপরে বাপ, মানে ভাবতে পারবে না, সেই 8টার সময় আমি আর কি ঘুম থেকে উঠেছি। উঠে এক টানা তারপরে মানে আধ ঘন্টা আমি কফি খেতে সময় নিয়েছিলাম, তারপর থেকে এক টানা কাজ করে যাচ্ছি। আর আমি এই জিনিসটা লক্ষ্য করেছি যে যেদিন আর কি কাজ হবে সেদিন একবারে সব কোম্পানির কাজ যেন একসাথে লাগে। এই প্রত্যেকটা দিন তো থাকে, যে কোনো একটা একটা দিন তো করাতে পারে না, তা হবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, শ্যুটটা কমপ্লিট হলো, এডিটিং এখনও পর্যন্ত হয়নি, ব্লগিংটা এডিট করব, করে তারপরে শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আমি আর কি ওই ঘরের ছোটো লাইটটা জ্বালিয়েছি, এদিকে ইয়েটা জ্বালাইনি বলে হাতে এই যে টর্চটা ধরে রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.